আজকে আমি গরুর ভুড়ি রান্না করব। এটাকে বটও বলে। মোটা ভুঁড়ি থাকে সেগুলি থেকে আমি অল্প কিছু নিয়েছি, আর সেগুলি আমি ভালোভাবে ধুয়ে বেছে সিদ্ধ করে তারপরে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি ভুঁড়ি কাটি খুবই ছোট করে। তো যাই হোক, এখন ভুঁড়ি দিয়ে দিলাম একটা সসপ্যানে। তার মধ্যে আমি রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সব কিছু গোটা গোটা দেব। জিরা দিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব আদা, তারপরে দিয়ে দেব গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আসলে ভুঁড়ি প্রসেস করতে অনেক সময়ের ব্যাপার, অনেকে কষ্ট হয় দেখে এগুলি নেয় না, কিন্তু অনেকে আবার এটাকে খুব পছন্দ করে। এখন সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দেব। একজন এক একভাবে গরুর ভুড়ি রান্না করে। কেউ সব মশলা ভুনা করে তার মধ্যে গরুর ভুঁড়ি দিয়ে ভেজে নিয়ে তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দেয়, কিন্তু আমি সব কিছু গোটা গোটা দিয়ে তারপরে পানি দিয়েছি। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, লবণ এখনও দেওয়া হয়নি। এর মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে দিলে এটা খেতে ভালো লাগে। আর ভুঁড়িতে সাধারণত ঝাল একটু বেশি দিতে হয়। আমি গুঁড়া মরিচও দিয়েছি, আবার শুকনো মরিচও দিয়েছি। এরপরে তেল দিয়ে দিব। সব কিছু দেওয়ার পর এটা ভালোভাবে জাল করে নিব। আমি এই যে পানি দিয়েছি, এইভাবে এই পানি শুকিয়ে যাওয়ার পরে আরও দুইবার, মানে মোট তিনবার আমি এতগুলো করে পানি দিয়ে একদম শুকিয়ে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। আসলে ভুঁড়ি অনেকক্ষণ জাল করতে হয়। আগে আমার আম্মাকে দেখতাম একদিন ভুঁড়ি বসাইতো, কিন্তু তিন চার দিন ওই ভুঁড়িটা ভালোভাবে রান্না করে একদম ভাজা ভাজা হয়ে যেত তখন খেত, নাহলে একদিনে রান্না করলে ভুঁড়ি থেকে গন্ধ আসে। কিন্তু আমি আজকে একদিনেই রান্না করেছি। আমি তো বললাম আমি ঘন্টা দুই তিনেক মনে হয় রান্না করেছি। কয়েকবার পানি শুকিয়ে, তিনবার ভরে ভরে পানি দিয়ে সেই পানি শুকিয়ে নেওয়ার পরে এইভাবে এই যে এখন ভাজা ভাজা করে নিব।
গরুর ভুড়ি।
ধোয়ার পরে সবসময় ছোট ছোট করে কেটে নেই, অনেকে অনেক বড় বড় করে কাটে। গরুর মাংস রান্না করতে যেসব মশলা দিতে হয় এখানে সব কিছুই দিয়েছি আমি। এখন এটা ভাজা ভাজা করে নিব। যত রান্না করবেন তত কালার চেঞ্জ হয়ে যাবে। আমরা যেমন গরুর মাংস বেশি রান্না করলে কালো হয়ে যায়, সেই রকম এই ভুঁড়িও ওই রকম দুই তিন দিন রান্না করলে একদম ভাজা ভাজা করলে একটু কালচে ভাব আসে, সেটা খেতে আরও ভালো লাগে। এই গরুর ভুঁড়িতে কিন্তু ঝাল বেশি দিতে হয়, বেশি ঝাল দিলে এই ভুঁড়ি খেতে খুবই ভালো লাগে। সময় ঝাল লবণ ঠিক আছে কিনা আমরা চেক করে দেখতে পারি, লাগলে আরও একটু দিয়ে দিতে পারি।
যাই ভুড়ি কিন্তু একটু পরপর নাড়া দিতে হবে, না হলে নিচে পোড়া লাগে। পোড়া লাগলে সেই ভুড়ি তিতা লাগে, খেতে ইচ্ছা করে না। ভুড়ি থেকে যখন তেল বের হয়ে আসবে, ভাজা ভাজা হবে, তখন মনে হবে যে এটা হয়ে গেছে। আসলে দু তিন দিন রান্না করতে হয়। ভুড়ি আজকে কয়েক ঘন্টা রান্না করেছি, একদিনেই রান্না করে নিয়েছি, কারণ আমাদের বাসায় এটা রান্না হলে আর তর সহ্য হয় না, মানে কখন খাবে সবাই এরকম একটা ভাব। ভিউয়ার্স, কে কে এবার গরুর ভুড়ি খেয়েছেন এই কোরবানি ঈদের পরে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। গরুর এই বট রান্নার রেসিপি যদি কারো ভালো লাগে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন।
গরুর ভুড়ি রান্না হয়ে গেছে। পরিবেশনের আগে জিরার গুঁড়ি অবশ্যই দিবেন, জিরার গুঁড়ি দিলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।